চলো মা বাড়ি।
দাঁড়াও, তোমাদের ডকুমেন্টসগুলো তো নিয়ে যাও।
কি ব্যাপার আপনারা? ওনারা আমার বন্ধু, তোমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য ওনাদেরকে আমি পাঠিয়েছি।
হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজকে যে আমার ভিডিওটা আছে, এই ভিডিওটার নাম হচ্ছে বাবা মা বিক্রি, যে রোহন আর মানে রোহানকে আর রোহনের স্ত্রীকে মানে বিক্রি করে দিয়েছে বিশু বনাম শহীদুল, যে বিক্রি করে দিয়েছে তো শফিকরাকে বুঝিয়ে দিয়ে দিল। তারপরে যে পার্ট টুটা আসবে, এটার হাল কি হবে, যে পার্ট টুটা কি আসতে চলেছে, কে কে থাকতে চলেছে। তো আমাদের পার্ট টুটা টনি থাকবে, রীতি থাকবে, হ্যাঁ আজিজ থাকবে, সাহিল থাকবে, এরা থাকবে। আর যারা এই ভিডিওতে মাধ্যমে আছে তারাই থাকবে। আর যারা ভিডিওটা দেখোনি তারা দেখে আসে যে পার্ট টুটা কবে আসবে, যে পার্ট টুটা এখন জানা যায়নি, জানা গেলে তোমরা অন্য ভিডিওতে বলে দেবো।